নমস্কার বন্ধুরা, আজও তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। আর আজকে দেখো আমি কি বানাবো। আজ বানাবো আমি এগ মোমো। তো তোমাদের সেই রেসিপিটা কিভাবে আমি বানালাম পুরোটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও এই এইভাবে ঘরোয়া উপায়ে তোমরা বানিয়ে নিজেরাও ঘরে ছোট বড় সকলেই খেতে পারবে। আর এভাবে বানিয়ে খেলে বন্ধুরা খুবই স্বাস্থ্যের জন্য ভালো, আর সত্যি এগুলো সকলেরই ভালো লাগবে। আর দেখো এখানে দেখতে পাচ্ছ, প্রথমে আমি এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি বন্ধুরা। তো এই ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে প্রথমে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে আর লবণ দিয়ে মইল দিয়ে নিয়েছিলাম ভালোভাবে। আর তারপরে একটু একটু জল দিয়ে ভালো করে এটাকে আমি ময়দাটাকে মেখে নেব। আর ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার পর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে আরেকবার একটু হাত দিয়ে নেড়ে চেড়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছ, আর একটু হালকা করে মাখিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দশ পনেরো মিনিট। আর তারপরে ওদিকে আমি কুচ দেখে নাও এক এক করে আমি কিভাবে এটা বানাই। আর তোমরাও এভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরে করে খেতে পারো, তো তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর এদিকে দেখো আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর ক্যাপসিকাম। তো আমার কাছে যা যা ছিল তো আমরা এই আমি এইগুলো দিয়েই আজকে করব। তার সাথে দেবো ডিম ভুজিয়া করে। আর এদিকে দেখো আমি সবটাই কেটে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গোটা অবস্থায় গাজর, ক্যাপসিকাম ওগুলোকে সব ধুয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে এক এক করে আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে। আর ঠিক এইভাবে বন্ধুরা কুচোতে হবে। তো এইভাবে কুচোলে খুব ভালো হবে, যেহেতু এটা তো পুর হিসেবে আমি ময়দার লেচি করে নেওয়ার পরে ওটা বেলে নেওয়ার পরে তার মধ্যে এটা পুর হিসেবে ব্যবহার করব, তো সেজন্যই এটাকে দেখো এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমে একটা পরিষ্কার বাটিতে আমি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে নিয়ে নিলাম। এর মধ্যে আমি জল দিয়ে নেব, পরিষ্কার জল দিয়ে নিচ্ছি। তার মধ্যে এক চামচ নুন আর গোলমরিচের সানরাইজের গুঁড়ো আমি এর মধ্যে ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমি ইন্ডাকশানে বসিয়ে দেবো, এটাকে আমি সেদ্ধ হতে সময় দেব। তো দেখো বন্ধুরা এভাবে তোমরা করতে পারো। তো চলো এটাকে আমি প্রথমেই সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি, ছশোতে দিয়েছিলাম, এটা আস্তে আস্তে সিদ্ধ হচ্ছিল। আর সামান্য লবণ দিয়েছিলাম বন্ধুরা, আর এর মধ্যে সামান্য সানরাইজের গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো এক এক করে দেখো বন্ধুরা, এইভাবেই তোমরাও করতে পারো, তোমাদেরও বেশ ভালো লাগবে এটুকু বলতে পারি। আর একটা কথা বন্ধুরা, শীতের সময় বুঝতেই পারছো নানান রকম বিভিন্ন রকমের খাবার খেতে কার না বেশি ভালো, কার না ভালো লাগে। তো চলো বন্ধুরা, ছোটো বড়ো সকলেরই প্রিয় এই মোমো, আর আজকে বানাবো আমি এগ মোমো। তো তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সাথে দুটো ডিম রয়েছে। আর এদিকে আমি এটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর চলো একটা ননস্টিক প্যানের মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। এর ম এর মধ্যে দেখো দুটো ডিম আমি ফের আমি ফাটিয়ে দিয়ে দিয়ে দেবো। এটাকে আমি আজকে ভুজিয়া বানিয়ে নেব। তো সামান্য একটু লবণ দিয়েছি আর সামান্য সানরাইজের গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ভুজিয়া বানিয়ে নেব। তো দুটো ডিম দিয়েছি, তোমরা চাইলে একটাও ডিম দিতে পারো। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে দুটো ডিম দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে আমি এটাকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তো তোমরা তো জানো বন্ধুরা যে দোকানে পাঁচ পিস দিয়ে স্যুপ দিয়ে ওটা পঞ্চাশ, কখনো ষাট, কোথাও কোথাও ষাট টাকা তো প্লেট। তো এইভাবে না কিনে খেয়ে আমি বলবো বন্ধুরা তোমরা এভাবে করে খেতেও পারো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর ঘরোয়া উপায়ে খেলে বন্ধুরা এতে করে পেটেরও প্রবলেম হবে না, আর স্বাস্থ্যের জন্য এটা খুব উপকারী হবে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে বেশ আমি সুন্দর করে আগে ডিমটা ভুজিয়া বানিয়ে নিলাম। আর এদিকে দেখো সবজিটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে, তো সেজন্য আমি এটাকে ভালো করে ঝুড়ির মধ্যে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো দেখো এই যে সবজিটা বেশ সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই যে জলটা, সেদ্ধ করা জলটা ফেলে দিলাম বেসিনের মধ্যে। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ, আর আমি এখানে ফ্রাই ওই যে ডিম ভুজিয়াটা ছিল তার মধ্যেই আমি সবজি সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তা সবজি সেদ্ধর মধ্যে যা যা ছিল আর কি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তো সেগুলো একবারে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর এটা যত সুন্দর ফ্রাই হবে বন্ধুরা তত ততটাই পুরটা খেতে বেশ ভালো স্বাদ হবে। আর দেখো দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো সেদ্ধ করায়, সেদ্ধ করে নিলে বন্ধুরা এতে করে আরও বেশি ভালো। আর দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি সুন্দর করে এটাকে আমি ফ্রাই করে নিয়েছি আর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। ফাইনালি আমাদের এটা হয়ে গেছে, তো রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি ফাইনালি একটু পাখা চালিয়ে বন্ধুরা ঠান্ডা করে নিচ্ছি। তো এখন যেহেতু ঠান্ডার সময় পাখা চালানো যাবে না, তবুও আমি দূর থেকে দাঁড়িয়ে একটু এটাকে ঠান্ডা করে নিলাম। আর এদিকে দেখো লেচিটা ফাইনালি খুলেছি, তো প্লেটটা খুলে দেখলাম লেচিটা বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে, তুলতুল হয়ে গেছে। দেখো আঙুল দিয়ে দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো আমি এই সাদা বাটির মধ্যে আমি দু চামচ আমি দু ঢাকনা দিয়ে দিলাম সাদা তেল। এই সাদা তেলটা নিয়ে নিলাম। এই সাদা তেলটা দিয়েই একটু একটু করে লেচিগুলোকে আমি তেল লাগিয়ে বেলে নেব। তো চলো এক এক করে মানে বেশ ছোটো ছোটো করে তোমরা লেচি করতে পারো বন্ধুরা। তো আর বেশি মোটাও নয় আর বেশি পাতলাও নয়, এভাবে তোমরা প্রত্যেকটি লেচি বেলে নিয়ে তো এর মাঝখানে এই পুরটাকে দেবে বন্ধুরা। তারপর এটাকে ভালোভাবে নিজের হাতের মতন মাপ করে এক এক করে তোমরা এটাকে মুড়ে নেবে মুখটা। আর সাদা তেল দিয়ে একটু মুখটা ভালো করে মুড়ে নেবে। আর সত্যি কথা বলতে আমি বন্ধুরা ফার্স্ট টাইম বানালাম, তো একটু এদিক ওদিক হয়তো একটু হয়েছে, তো আমি যেহেতু মুড়তে একটু এদিক ওদিক হয়েছে, তো যাই হোক ফার্স্ট টাইম তো করলাম বন্ধুরা, আস্তে আস্তে করতে করতেই হবে। তো আমার মা শাশুড়ি মা সবসময় বলতেন যে আস্তে আস্তে করতে করতেই খারাপ থেকেই ভালো হয়। তো যাই হোক বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে দেখো এক এক করে আমি মোমোগুলো আমি সাজিয়ে নেব। আর এই যে ফুটো থালাটা রয়েছে এর মধ্যে আমি সবটা সাজিয়ে নিয়েছি, সবটাই আমার হয়ে গেছে। একটুখানি ছিল তো ফ্রাই করা যে গাজর বিনসটা, তো সেটাই আর কি, গাজর ক্যাপসিকামটা, তো এর মধ্যেই আমি দেখো ছড়িয়ে দিলাম। আর এদিকে আমি গামলার মধ্যে, বড় গামলাতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে সময় দিয়েছিলাম। আর এদিকে দেখো জলটা ফুটে গেলে তারপর বাষ্পটা বেশ হয়ে বাষ্পটা বেশ উঠলে তারপর তোমরা এই যে এই থালাটা আমি ফুটো থালাটা বসিয়ে দেব। আমার যেহেতু অন্য উপায় নেই তো সেই এই উপায়ে আমি করেছি বন্ধুরা, তো খারাপ হয়নি, স্বাদে খুবই সুন্দর হয়েছিল। তো চলো এই জলের মধ্যেই বসিয়ে দেবো। জলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তো জানো তো বন্ধুরা, স্ট্রিম করতে একটু সময় লাগবে এইটাই আর কি। তো আমারও একটু ফার্স্ট টাইম করেছি, যদিও প্রথম অভিজ্ঞতা, তো একটু সময়ও লেগেছিলো। আর আমি এই দেখো থালাটা চাপা দিয়ে তার উপরে আমার রুটি বেলুনিটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, রুটির চাকিটা। আর দেখতেই পাচ্ছ এখানে দেখো আমি ফাইনালি হয়ে গেছে রেডি। আর এদিকে চলো সবটাই গুছিয়ে নিয়ে সার্ভ করে নেব। তো চলো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে আজকে এমন হয়েছিল ডিম মোমোটা। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি বন্ধুরা ভালো লাগে তোমরাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধু বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো শেষ করছি, টাটা।